বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের বিশ অধ্যায়ের প্রশ্ন সমাধান। প্রথমে পড়ব ইক্কি মানে হচ্ছে রিডিং। থাউম পরবর্তী, থানোয়া শব্দের সাথে খোয়ানগিয়ে ইতনুন সম্পর্ক আছে, খসুন বিষয়টি, মুয়সিমনিকা কোনটা, মানে এই যে শব্দটা আছে এটার সাথে সম্পর্ক আছে কোনটা সেটা বাছাই করবেন, অর্থাৎ এই চারটার মধ্যে কোনটা বেশি সম্পর্ক সেটা বাছাই করবেন। ইন্টারনেট ক্যাফে মানে ইন্টারনেট ক্যাফে, আমরা যেটাকে বলি সাইবার ক্যাফে। যেমন এক নম্বর হচ্ছে ছিপদুরি মানে গৃহপ্রবেশের উষ্ণ পার্টি। ওই যে বাড়িতে আমরা এই যেরকম বাংলাদেশে নতুন বাসায় উঠলে মিলাদ পড়ায়, এরকম কোরিয়াতে যখন নতুন বাসায় ওঠে তখন একটা পার্টির আয়োজন করে, সেটার নাম হচ্ছে ছিপদুরি। দুই নাম্বার হচ্ছে ফজুঙ্গুম মানে জামানত। তিন নাম্বার হচ্ছে ইমোথিকন মানে হচ্ছে ইমোজি, এই যে আমরা হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার ইমোজি ব্যবহার করি না সেটা। চার নাম্বার হচ্ছে হোয়েওয়ান খাইব মানে সাইন আপ করা বা সদস্য সংযোজন করা। এই যে আমাদের যদি অ্যাকাউন্ট না থাকে তখন আমরা কি করি, সাইন আপ করি। তারপরে অ্যাকাউন্ট খোলার পরে হচ্ছে আমরা লগ ইন করি বা লগ আউট করি, কিন্তু অ্যাকাউন্ট খোলার জন্য আমরা সাইন আপ করি। তো সেটা হচ্ছে হোয়েওয়ান খাইব মানে সদস্য সংযোজন বা সাইন আপ করা। দুই নম্বর হচ্ছে থাউম জুং পরবর্তীর মধ্যে মিজুল আন্ডারলাইন ছিন অর্থাৎ টানা আছে, ফুবুনি অংশটি, মান্নুন সঠিক, মুনজাঙ্গুল সেন্টেন্স, খরু শিপসিও বাছাই করুন। অর্থাৎ এই যে আন্ডারলাইন টানা আছে এটার মধ্যে যেটা সঠিক সেটা বাছাই করবেন। যেমন এক নম্বরে দেখেন ইমেইরুল মানে ইমেল, এই যে এখানে তো বাচ্ছিম নাই তাহলে এখানে উল হবে না, এখানে হবে শুনলেও। ইমেল লিখেছেন, শুনলেও লিখেছেন, ইমেইরুল শুনলেও মানে ইমেল লিখেছেন। তাহলে দেখেন এখানে যে উটা হবে না, এখানে হবে শুনলেও, তাহলে এক নাম্বারটা ভুল। দুই নাম্বার হচ্ছে আছিমে সকালে মুয়ল কি মগুলেয় খেয়েছেন, সকালে কি খেয়েছেন, তাহলে দুই নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর, কারণ এখানে ব্যাকরণগত কোনো ভুল নাই। অদিয়েস এই যে মানদুল এর সাথে আবার উল হবে না, এখান থেকে হবে মানদুল লেয় মানে কোথায় থেকে তৈরি করেছেন। তাহলে এই যে উলটা দিছে সেটা অতিরিক্ত দিছে, তাহলে এটা ব্যবহার হবে না, তাহলে তিন নাম্বারটাও ভুল। চার নাম্বার হচ্ছে খাচ্ছি একসাথে উমাগুল গান, এই যে তুদুল্লেয় হবে না, হবে দুরুল্লেয়। এই যে এখানে দিউতের জায়গায় হবে রিউল, তাহলে এটা হবে দুরুল্লেয় মানে একসাথে গান শুনবো তিন নম্বর হচ্ছে ফিনখানে শূন্যস্থানে থুরোখাল প্রবেশ করার খাজাং সবচেয়ে আলমাজুন সঠিক খসুল বিষয়টি খরু শিপসীয় বাছাই করুন। অর্থাৎ এই যে শূন্যস্থান পূরণ করার জন্য এই চারটার মধ্যে যেটা সবচেয়ে সঠিক সেটা বাছাই করবেন। ছনুন আমি খুল মানে হচ্ছে লিখা মানে লেখালেখি করা। এই যে আমরা এই যে আমরা স্ট্যাটাস লিখি, তাহলে এটা হচ্ছে খুল। শুনুন লিখা খসুল বিষয়টি জোয়া হামনিদা পছন্দ করি, অর্থাৎ আমি লেখালেখির বিষয়টি পছন্দ করি। ইয় জুমুন ইদানিং এখান থেকে যে কোনো একটা নিবেন। ড্যাশ এ হাঙ্গু কোরিয়ার স্যাংহুয়াল জীবনযাপন ইনা অথবা মুনহুয়ারুল সংস্কৃতি সুগে হানুন পরিচয় করানোর খুরুল কন্টেন্ট সুগো ইসুমনিদা লিখতেছি। তাহলে কিসে লেখে? কন্টেন্ট লেখে বুল্লগে, তাহলে এখানে হবে ইয়জমুন বুল্লুগে, মানে ইদানিং ব্লগে হানগুকে জীবনযাপন সম্পর্কে লেখালেখি করতেছি। তাহলে যে তিন নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। যেমন এক নাম্বার হচ্ছে মেনিউ ফান মানে খাদ্য তালিকা, এটা যদি রেস্টুরেন্ট হইতো তাহলে এটা ঠিক আছে। তিন নাম্বার হচ্ছে ইউরি ভ মানে রান্নার পদ্ধতি, মানে কিভাবে একটা জিনিস তৈরি করে, তাহলে এটাও মিল নাই। চার নাম্বার হচ্ছে থংহ হুয়ে মানে হচ্ছে ক্লাব, এই যে ফুটবল ক্লাব, এই যে ফুটবল ক্লাব, ক্রিকেট ক্লাব, এরকম থং হো হুয়ে মানে হচ্ছে ক্লাব। সা এস ও চার থেকে পাঁচ থাউম পরবর্তী খুরু লিখা ইক পরে নেয়ং গোয়া বিষয়বস্তুর সাথে খাতুন মিল আছে খসুল বিষয়টি খরু শিপসীয় বাছাই করুন। অর্থাৎ এই লেখাটা পরে এইখানের সাথে মিল আছে সেরকম একটা বাছাই করবেন। যেমন আগুন বলতেছে, এটা কিন্তু একটা মেসেজ, এই যে আগুন মেসেজ দিছে ইবন মানে এবার চেজুদো মানে জেজুদোয়ে ইও হ্যাংদো ভ্রমণে নমু খুব ছোঁয়াশয় খুব ভালো ছিল, অর্থাৎ এইবারের জেজুদো ভ্রমণটা খুবই ভালো ছিল। ছিনান বনেনুন মানে গতবারে ফিগা বৃষ্টি ওয়াত নুন্দে এসেছে বিধায় ই বনেনুন এইবার নালসিদো আবহাওয়াও, এই যে নুন দে এটা দিয়ে বিধায়ও বোঝায় কিন্তুও বোঝায় তবেও বোঝায়, মানে গতবার বৃষ্টি এসেছে কিন্তু ই বনে নুন মানে এইবার নালসিদো আবহাওয়াও চোয়াত গো ভালো এবং এই যে গো মানে হচ্ছে এবং উমশিকদো খাবারও, উমশিগত খাবার আর দো তো ও মানে খাবারও মাসিত অশ্রয় ভালো ছিল, খাবারটাও খুব মজাদার ছিল, আবহাওয়া ভালো ছিল, খাবারটাও ভালো ছিল, কিন্তু গতবার হচ্ছে বৃষ্টি এসেছিল। থাউম পরবর্তী হিউগাদো ছুটিতেও খাচ্ছি খাইও একসাথে যাব, মানে আগামী ছুটিতেও একসাথে যাব। তখন মাধু বলতেছে ছ দো মানে আমিও, ছে মানে আমার, এস এন এস এ এর মানে হচ্ছে সোশ্যাল নেটওয়ার্ক সার্ভিস, যেমন মনে করেন ইউটিউব, টিকটক, তারপরে কাকাওটক, ফেসবুক, ইনস্টাগ্রাম, এগুলো হচ্ছে এস এন এস। ইওহ্যাং ভ্রমণ, সাজিনুল ছবি, উল্লিয়সুনিকা মানে আপলোড, আপলোড করেছি, ফুরোসেয় দেখে আসুন, মানে আমি সোশ্যাল নেটওয়ার্ক সার্ভিসে আমার এই যে ছবিগুলো আপলোড করছি, তো ওইখান থেকে আপনি দেখে আসুন। তাহলে এখান থেকে দেখেন প্রথমে হচ্ছে ইবন এবার হিউগাতে ছুটিতে ছেজুদোয়ে মানে জেজুদো ফিগা বৃষ্টি ওয়াতসুমনিদা এসেছিল। এবারে ছুটিতে যে জেজুদো ভ্রমণে গেছে তখন বৃষ্টি এসেছিল না, এবার আসে না, এটা হচ্ছে গতবারে যে ছিনান বনে বৃষ্টি আসছিল, এটা গতবারে। তাহলে এক নাম্বারটা ভুল। দুই নাম্বার হচ্ছে মাদুসি মানে মাধু S N S A social network সার্ভিসে ইওহ্যাং ভ্রমণ সাজিনী ছবি ইসুমনিদা আছে, তাহলে এটা ঠিক আছে। এই যে বলছে যে সাজিন আপলোড করছে মানে ছবি আপলোড করছে গিয়ে দেখার জন্য, তাহলে এখন তো ওনার এই যে S N S A social network সার্ভিসে ছবিগুলি আছে, তাহলে দুই নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। তিন নাম্বার হচ্ছে আগুং সিনুন মিস্টার আগুং চেজুদোয়ে জেজুদোয়ে ছম প্রথম খাবুয়ার সুমনিদা গিয়ে দেখেছিল, অর্থাৎ মিস্টার আগুং এইবারই প্রথম জেজুদোয়ে গিয়েছিল না, এই যে বলছে না ছিনান বনে মানে গত বছরও মানে গত বছরও গিয়েছিল, তাহলে তিন নাম্বারটাও ভুল উত্তর। চার নাম্বার হচ্ছে হিউগাতে ছুটিতে মগুন খাওয়ার উমসিগুন খাবার মাসি সাত অপসুমনিদা মানে মজা ছিল না, অর্থাৎ এবার ছুটিতে ওরা যে খাবার খাইছে সেটা মজা ছিল না। বলছে যে এই যে উমসিকদো মাসিদ সচ্ছয় মানে ভালো ছিল, মজা ছিল, তাহলে চার নাম্বারটাও ভুল। পাঁচ নাম্বার হচ্ছে হাঙ্গুক এসনুন কোরিয়াতে ছন হওয়া মানে ফোন করে না অত অথবা, এই যে এখানে যদি বাচ্চিম থাকতো তাহলে যুক্ত হয় ই না, যেহেতু বাচ্চিম নাই তাহলে শুধু না যুক্ত হয়। ছন হওয়া মানে ফোন না অত অথবা অ্যাপুল মানে অ্যাপের থোংহে মাধ্যমে উমসিগুল খাবার ফেদাল শিকিনুন মানে ডেলিভারি করানো, ফেদাল হাদা মানে ডেলিভারি করা, মানে আপনি কোনো জিনিস নিয়ে দিয়ে আসছেন সেটা হচ্ছে ডেলিভারি করা। আর ফেদাল শিকিনুন মানে ডেলিভারি করানো, মানে আপনি বলছেন যে জিনিসটা নিয়ে আসার জন্য, তাহলে ওটা আপনার কাছে নিয়ে এসেছে, তাহলে এটা আপনি ডেলিভারি করাইছেন। সারাম দূরি লোকজন মানসুম নিদা বেশি, অর্থাৎ কোরিয়াতে এখন ফোন করে বা অ্যাপের মাধ্যমে খাবার অর্ডার করানোর লোকজন বেশি। থুখি মানে বিশেষ করে, ফেদাল অ্যাপুল মানে ফেদাল অ্যাপের মাধ্যমে, ইয়ং হামিয় ব্যবহার করে, শিকদাঙে রেস্টুরেন্টে, মেনিউ মানে কি কি খাবার আছে সেটার মেনুটা, ওয়াত এবং সায়ং জাদুরে মানে ব্যবহারকারীর, ফিয়ং জমুল রেটিং মানে যারা আগে এই অ্যাপটা ব্যবহার করছে তারা তো একটা রেটিং দেয় না। এই যে বাংলাদেশেও তো এটা আছে যে আপনি একটা জিনিস খেয়েছেন, খাওয়ার পরে একটা রেটিং দেন। তো সেমি কোরিয়াতেও আপনি ওই খাওয়ার পরে যে রেটিং দেখে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে এটা রেটিং ভালো, তাহলে ওইটার কোয়ালিটি ভালো। তাহলে ফিয়ং জমুল মানে রেটিং, ফুল সহিত গো মানে দেখতে পারবেন, উমসিগি খাবার, অঞ্জে কখন, ফেদাল থুয়েনুনজি মানে ডেলিভারি হচ্ছে কিনা, এই যে খাবারটা ডেলিভারি হচ্ছে কিনা, হুয়াগিন হাল মানে চেক করতে সুদই সুমনিদা পারবেন। অর্থাৎ এই যে আপনি যেটা অর্ডার দিতেন সেটা ডেলিভারি হচ্ছে কিনা সেটাও আপনি চেক করে দেখতে পারবেন। মানে বারবার আপনার ফোন করে বলা লাগবে না, ভাই আর কতক্ষণ লাগবে, পাঠাইছেন নাকি, তাহলে এগুলা বলা লাগবে না। খুরিগো এবং হিয়নগুম নগদ টাকা, ওয়ে এদো ছাড়াও মানে নগদ টাকা তো আছে, এটা ছাড়াও খাদু মানে যে কার্ড, ব্যাংকে যে কার্ডটা দিবে সেটা, হিউদে ফোন মোবাইল ফোন, থোঙে মাধ্যমে, থাইয়াংহান বিভিন্ন ধরনের খিয়ল যে পেমেন্ট, সুদানি পদ্ধতি ইচ্ছ আছে। অর্থাৎ আপনি নগদ টাকা তো দিতে পারবেনই, আপনি কার্ড অথবা ওই যে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমেও দিতে পারবেন। তো এটা দেওয়ার কারণে ফিওলি হাল সুবিধা, এভাবে দিতে পারলে আপনার সুবিধা, নগদ টাকা থাকলো না কার্ডে দিলেন, কার্ড থাকলো না নগদ টাকা দিলেন, অথবা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে দিয়ে দিলেন, তাহলে এটা একটা সুবিধা। পুনমান আনিরা মানে এছাড়াও হারিনুল ডিসকাউন্ট হে যুগ মানে ডিসকাউন্ট দেয় না অথবা কুপনুল কুপন ছুগো দেয়, অর্থাৎ ডিসকাউন্ট দেয় অথবা কুপন দেয়। কুপন যেরকম আপনি যদি একটা চিকেন কিনেন তাহলে মনে করেন একটা কুপন দিছে, আবার এরকম আপনি যদি চারটা কুপন হয় তখন আপনি একটা চিকেন ফ্রি পাবেন। তো এইভাবে ওরা কুপনও দেয়। তেমনি কারণে ইনগিগা মানসুমনিদা জনপ্রিয়তা বেশি। তাহলে এক নম্বর হচ্ছে ফেদাল ডেলিভারি অ্যাপুন অ্যাপসের হিয়নগুম নগদ টাকা খিয়ল জেগা পেমেন্ট আন্দোইম নিদা হয় না, মানে আপনি ফেদাল অ্যাপের মাধ্যমে নগদ টাকা পেমেন্ট করতে পারবেন না, তাহলে এটা ভুল, কারণ এখানে বলছে যে নগদ টাকা দিয়ে আপনি দিতে পারবেন। দুই নাম্বার হচ্ছে অ্যাপ উরো অ্যাপের মাধ্যমে ছুমুন হামিয়ন অর্ডার করলে, এই যে ছুমুন তো অর্ডার করা, আর হামিয়ন মানে করলে, এই যে মিয়নের কারণে লে যুক্ত হয়, তাহলে অর্ডার করলে হারিনুল ডিসকাউন্ট ফাজি মোথামনিতা মানে পাবেন না। অর্থাৎ আপনি অ্যাপের মাধ্যমে যদি অর্ডার করেন তাহলে কোনো ডিসকাউন্ট পাবেন না, কোনো ছাড় পাবেন না। তাহলে এটাও ভুল আছে। এই যে বলছে আপনাকে ডিসকাউন্ট দেয় এবং হচ্ছে কুপনও দেয়, তাহলে দুই নাম্বারটা ভুল। তিন নাম্বার হচ্ছে উমশিগুল খাবার ছুমুন হালতে অর্ডার করার সময় ছন হুয়াগা মানে ফোন অ্যাপ বুদা অ্যাপের চেয়ে ফিয়ন হামনিদা সুবিধা, অর্থাৎ খাবার অর্ডারের ক্ষেত্রে ফোন করলে বেশি সুবিধা পাওয়া যায় অ্যাপসের থেকেও। না, এটাও ভুল আছে, তাহলে তিন নাম্বারটাও ভুল। চার নাম্বার হচ্ছে অ্যাপুল মানে অ্যাপস সায়ং হামিয়ন ব্যবহার করলে ফেদাল ডেলিভারি সিগানুল সময় আলসু ইসুমনিদা জানতে পারবেন, অর্থাৎ অ্যাপ ব্যবহার করলে আপনি ডেলিভারির সময় জানতে পারবেন, এই যে আপনি চেক করতে পারবেন। এখন আমরা পড়ব তুদগি মানে হচ্ছে লিসেনিং। এক নাম্বার হচ্ছে থামুল পরবর্তী, তুদগো শুনে, থুরুন শোনার, নেইয়ংগোয়া বিষয়বস্তুর সাথে খোয়ান গিয়ে ইতনুন সম্পর্ক আছে, খুরিমুল ছবি, খুরু শিপসিয় বাছাই করুন। অর্থাৎ আপনি যেটা শুনবেন সেটার সাথে যেটা সম্পর্ক আছে সেটা বাছাই করবেন। তাহলে এক নাম্বারটা দুইবার শুনুন।
주말에 뭐 했어요?
고향에 있는 가족들과 화상 채팅을 했어요.
주말에 뭐 했어요?
고향에 있는 가족들과 화상 채팅을 했어요.
এই যে এক নাম্বার আপনারা শুনেছেন, ইয়োজা মানে মেয়েটা বলেছে ছুমারে সাপ্তাহিক ছুটির দিনে মুও হেসয় কি করেছিলেন, সাপ্তাহিক ছুটির দিনে কি করেছিলেন। তখন নামদা মানে ছেলেটা বলেছে খোয়াংয়ে নিজ দেশে ইতনুন থাকা খাজক দুলগুয়া মানে পরিবার বর্গের সাথে হোয়াসাং মানে ভিডিও চ্যাটিংউল চ্যাটিং মানে ভিডিও চ্যাটিং হেসয় করেছিলাম, অর্থাৎ পরিবারের লোকজনের সাথে ভিডিও চ্যাটিং করেছিলাম। তাহলে যে আপনারা ছবিতে দেখতেছেন দুই নাম্বারটা, উনি পরিবারের লোকের সাথে ভিডিও কলে কথা বলতেছে, তাহলে উত্তর হচ্ছে দুই। নাম জানুন মানে ছেলেটি উয়ে কেন ইয়োজারুল মেয়েকে ফুল্লিয়ত ছুমনিকা ডেকেছিল, ছেলেটা কেন মেয়েটাকে ডেকেছিল। তাহলে এটা আপনারা দুইবার শুনুন।
저기요.
여기 와이파이 비밀번호가 뭐예요?
잠시만요. 가르쳐 드릴게요.
저기요. 여기 와이파이 비밀번호가 뭐예요?
잠시만요. 가르쳐 드릴게요.
এই যে দুই নাম্বার আপনারা শুনেছেন, নামজা মানে ছেলেটা বলেছে ছগিয় মানে এই যে, আমরা বলি না এই যে, এই এটা হচ্ছে কোরিয়ানরা বলে ছগিয়। ইয়োগি এখানে ওয়াইফাই মানে যে ওয়াইফাই ফিমিল বন হোগা পাসওয়ার্ডটা মুয়েয় কি, এখানে ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা কি? তখন ইয়োজা মেয়েটা বলতেছে ছামসি মানিয় মানে একটু অপেক্ষা করুন, খারুসিয় শিখিয়ে থুরিল গেয় শিখিয়ে দিব, খারসিয় থুরিল গেয় মানে শিখিয়ে দিব। তাহলে কেন ডেকেছে ছেলেটা মেয়েটাকে, এখান থেকে বের করবেন। ফিমিল বনহরুল মানে পাসওয়ার্ড মুরো বুড়িয়গো জিজ্ঞাসা করতে, পাসওয়ার্ড জিজ্ঞাসা করার জন্য মেয়েটাকে ডেকেছে। তাহলে এক নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর, কারণ ছেলেটা মেয়েটাকে জিজ্ঞাসা করছে ওয়াইফাই এর পাসওয়ার্ড কত, তাহলে এক নাম্বারটা হচ্ছে সঠিক। দুই নাম্বার হচ্ছে ওয়াইফাই রুল মানে ওয়াইফাই সিনসং হারিয়ে গো আবেদন করতে, মানে ওয়াইফাই উনি নিবে এই জন্য আবেদন করা লাগবে, অ্যাপ্লিকেশন করা লাগবে। অর্থাৎ আপনি যখন বাসায় নতুন ওয়াইফাই নেন বা অফিসে নতুন ওয়াইফাই নেন তখন আপনি আবেদন করেন না, সেটার কথা বলছে, তাহলে এটাও ভুল। তিন নাম্বার হচ্ছে ফিমেল বনরুল মানে পাসওয়ার্ড আল্লিয় জুল্লিয় গো জানানোর জন্য, ছেলেটা তো পাসওয়ার্ডই জানে না, তাহলে ও কিভাবে জানাবে, তাহলে তিন নাম্বারটাও ভুল। চার নাম্বার হচ্ছে ওয়াইফাই রুল মানে ওয়াইফাই সুয়েশো হারিয়ে গো মানে বাতিল করে দিতে, ওয়াইফাই বাতিল করে দিতে, মানে আপনার বাসায় ওয়াইফাই লাইন নিছেন, এবার আপনি ডেকে বলতেছেন যে আমার ঘরে ওয়াইফাই দরকার নাই আপনি নিয়ে যান, তাহলে সেটাও তো বলে নাই, তাহলে চার নাম্বারটাও ভুল। সাম এসো ও তিন থেকে পাঁচ থামুল পরবর্তী তুদগো শুনে মুরুমে প্রশ্নের আলমাজুন সঠিক থেদাফুল উত্তর খরু শিপসীয় বাছাই করুন। অর্থাৎ এই যে তিন চার পাঁচ প্রতিটা দুইবার করে শুনুন।
어제 문자 메시지를 못 받았어요. 어제 문자 메시지를 못 받았어요.
한국 드라마는 어떻게 봐요? 한국 드라마는 어떻게 봐요?
언제 마지막으로 홈페이지에 접속했어요? 언제 마지막으로 홈페이지에 접속했어요?
এই যে তিন নাম্বার আপনারা শুনেছেন, ইয়োজা মানে মেয়েটা বলেছে অজে গতকাল মুঞ্জা, মুঞ্জা মানে হচ্ছে টেক্সট মেসেজ রুল মেসেজ, text message মোত ফুয়াশয় দেখেন নাই, অর্থাৎ গতকালের টেক্সট মেসেজটা কি দেখেন নাই, এটা মেয়েটা জিজ্ঞাসা করেছে। তাহলে এখানে দেখেন বলতেছে নে মেসেজ মানে মেসেজ, হ্যাঁ মেসেজ। তাহলে এটা জিজ্ঞাসা করে না যে এটা কি মেসেজ না অন্য কিছু। তাহলে তিন, তাহলে এক নাম্বারটা ভুল। দুই নাম্বার হচ্ছে নে মেসেজ রুল শুল্ক, যে মেসেজ লিখবো, এটা তো ফার্স্ট টেন্সে ছিল যে গতকালকে যে টেক্সট মেসেজ দিছি সেটা কি দেখেন নাই, তাহলে উনি বলতেছে যে মেসেজ লিখবো, তাহলে এটাও মিল নাই। চার নাম্বার হচ্ছে আনিও না মেসেজ রুল মেসেজ ফোনে সয় পাঠিয়েছিলাম, মেসেজ পাঠিয়েছিলাম, তাহলে এটাও জিজ্ঞাসা করেন আপনি মেসেজ পাঠাচ্ছেন সেটা জিজ্ঞাসা করেন, তাহলে তিন নাম্বারটাও ভুল। চার নাম্বার হচ্ছে আনিও না মেসেজ রুল মেসেজ হুয়াগিন হেসয় চেক করেছিলাম, অর্থাৎ উনি যে মেসেজটা পাঠাইছিল সেটা উনি চেক করে দেখছে, তাহলে চার নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। এই যে চার নাম্বার আপনারা শুনেছেন, নামজা মানে ছেলেটা বলেছে হাঙ্গু কোরিয়ান থুরামানুন নাটক অতক্ষে ফোয়ায় কিভাবে দেখেন, এই যে কোরিয়ান ড্রামাগুলি বা নাটকগুলি কিভাবে দেখেন। তখন এই যে চার নাম্বারে বলতেছে ছুমারে বুয়ায় মানে সাপ্তাহিক ছুটির দিনে দেখি, মানে শনিবার এবং রবিবারে দেখি, তাহলে এটা তো মিলতেছে না, উনি তো জিজ্ঞাসা করে নাই কখন দেখেন, তাহলে এক নাম্বারটা ভুল। যদি বলতো অঞ্জে ফুয়ায় তখন এই যে এক নাম্বারটা হইতো। দুই নাম্বার হচ্ছে সে সিগান ফুয়ায় মানে তিন ঘন্টা ধরে দেখে, তাহলে এটাও জিজ্ঞাসা করে না যে কতক্ষণ আপনি দেখেন, তাহলে দুই নাম্বারটা ভুল। তিন নাম্বার হচ্ছে সিঙ্গুয়াগো ফুয়ায় বন্ধুর সাথে দেখি, তাহলে এটাও বলে না যে কার সাথে দেখেন। চার নাম্বার হচ্ছে অতিথি, অতিথি হচ্ছে ওভার the top, এই যে আপনার নেটফ্লিক্স, তারপরে ইউটিউব, ডিজনি, অ্যাপেল টিভি, এগুলো হচ্ছে ওটিটি মানে ওভার the top rho দ্বারা ফুয়ায় দেখি, মানে ওটিটির মাধ্যমে দেখে, তাহলে চার নাম্বার হচ্ছে সঠিক উত্তর। এই যে পাঁচ নাম্বার আপনারা শুনেছেন, ইয়োজা মানে মেয়েটা বলেছে অঞ্জে কখন মাঝিমা কুরো শেষবার বা শেষের বার হোম পেজিয়ে মানে হোম পেজে ছপশোক হেসয় লগ ইন করেছিলেন, মানে শেষবার কখন হোম পেজে লগ ইন করেছিলেন, তাহলে এটা একটা কোনো সময়ের কথা উল্লেখ থাকবে। যেমন এক নম্বর হচ্ছে থুসিগান দোঙান হেসয় মানে দুই ঘন্টা পর্যন্ত করেছিলাম, তাহলে এটা মিলে নাই, তো বলে না যে কতক্ষণ করছিলেন, তাহলে দুই এক নাম্বারটা ভুল। দুই নাম্বার হচ্ছে মাদুসি হাগো খাচ্ছি হেসয়, মাদুসির সাথে একসাথে করেছিলাম, তাহলে দুই নাম্বারটাও ভুল। তিন নাম্বার হচ্ছে অজে গতকাল ছনিয়োগে সন্ধ্যায় থোরগা ফুয়াশয় মানে গতকাল সন্ধ্যায় ঢুকে দেখেছিলাম। তাহলে সঠিক উত্তর হচ্ছে তিন নাম্বার। বলছে না কখন লগ ইন করে দেখছিলেন, তাহলে এটার উত্তর হচ্ছে গতকাল সন্ধ্যায় ঢুকে দেখেছিলাম। তাহলে তিন নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। চার নাম্বার হচ্ছে হুয়েসা কোম্পানি হোম পেজে মানে হোম পেজে লগইনুল হেসয় লগ ইন করেছিলাম। কোম্পানির হোম পেজে লগ ইন করেছিলাম, এখানে কিন্তু কোম্পানির কথা বলে নাই, তাহলে চার নাম্বারটাও ভুল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।